অবশেষে ফেসবুক সকলের মনের আশাই পূরণ করলো। ফেসবুক এখন থেকে প্রথম ভিডিও থেকেই টাকা দিবে। অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করার জন্য এখন থেকে আর কোনো প্রকার মনিটাইজেশনের প্রয়োজন নেই। যদি আপনার ফেসবুক আইডি বা পেজে এই সেটিংসটি থেকে থাকে, এই সেটিংসের মাধ্যমে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এর জন্য মনিটাইজেশন পেতে হবে না। আপনি নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন অথবা নতুন একটি ফেসবুক আইডি তৈরি করবেন, আর ওই আইডিতে এই সেটিংসটা চালু করে প্রথম ভিডিও থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এতদিন ফেসবুকে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে আমাদের 2 মাস, 4 মাস, 6 মাস লেগে যেত। আর এই 2, 4 মাস, 6 মাস আমরা যে ভিডিওগুলি আপলোড করতাম সেই ভিডিওগুলি থেকে ফেসবুক কখনোই কিন্তু আমাদেরকে টাকা দিত না। কিন্তু এখন থেকে এই নতুন আপডেটের ফলে ফেসবুক আমাদেরকে প্রথম ভিডিও থেকে টাকা দেবে। তো এই সেটিংসটা কোথা থেকে চেক করবেন, কিভাবে চেক করবেন বা এই সেটিংসটা কিভাবে চালু করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই কিন্তু আমাদের এই পেজে আসে। অবশ্যই আমাদের পেজে একটি ফলো করে দিয়ে সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপসটুকু ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপস ওপেন করে নেওয়ার পর উপর দিকে সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু চলে আসবে। যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে এখানে কিন্তু আপডেট দেখাবে। অবশ্যই আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটাকে আপডেট করে নিতে হবে। আপডেট না করলে কিন্তু এই সেটিংসটা এখান থেকে পাবেন না। ওকে, তো আমি অলরেডি আপডেট করে নিয়েছি। এখন আমি এই ওপেন বাটনে ক্লিক করে দিচ্ছি। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর সেম এভাবে ওপেন হবে। তো এইখান থেকে আমি আমার ফেসবুক পেজ লগ ইন করে নিয়েছি। আপনার ফেসবুক পেজ আপনি লগ ইন করে নেবেন। আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই পেজে কিন্তু মাত্র 4200 ফলোয়ার রয়েছে এবং আমি ওয়াচ টাইম যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে আমি ম্যানেজের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি নিচের দিকে চলে আসব এবং আমরা দেখতে পারবো এখানে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে। এই মনিটাইজেশন অপশনে আমাদেরকে একবার ট্যাপ করতে হবে। ওকে, মনিটাইজেশন উপরে ট্যাপ করার পর এখন আমাদের সামনে এভাবে ওপেন হবে। তো এইখান থেকে দেখেন স্টার লক করা রয়েছে, অ্যাডস অন রিলস লক করা রয়েছে, বোনাস লক করা রয়েছে এবং লাইভ অ্যাড লক করা রয়েছে এবং ইনস্ট্রিম অ্যাডও কিন্তু লক করা রয়েছে। তো আমি ইনস্ট্রিম অ্যাডের উপরে আবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু কোনো ধরনের মনিটাইজেশন নেই এবং এই ফেসবুক পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে। তারপরেও কিন্তু এই ফেসবুক পেজে আমি যতগুলি ভিডিও দিচ্ছি প্রত্যেকটি ভিডিও থেকে কিন্তু ইনকাম হচ্ছে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে চাই, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো এখান থেকে আমি একটি 3 মিনিট প্লাস ভিডিও ওপেন করে নিচ্ছি। তো দেখেন এই ভিডিওটা হচ্ছে আমার 3 মিনিট প্লাস একটি ভিডিও। আর এই ভিডিওর এই যে দেখেন এখান থেকে সি ইনসাইট নামে একটি অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিব। ওকে, তো এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে আমরা দেখতে পারবো এরো বাটন রয়েছে, এই এরো বাটনের উপরে একবার ট্যাপ করব।
এরো বাটনের উপরে ট্যাপ করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। তো এইখান থেকে যদি আমরা সেটিংসের উপরে ট্যাপ করে দিই তাহলে দেখতে পারবো আসল। ওকে, তো এইখান থেকে দেখেন সেটিংসের উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখানে কিন্তু এই যে অ্যাডস অন ভিডিও এই সেটিংসটা এখান থেকে অন করা রয়েছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে এখান থেকে ব্যাক করে, এটা কিন্তু আবার অন করে দিলে অন থাকে, পরবর্তীতে আবার চলে যায়, কিন্তু এটা অটোমেটিকলি অন রয়েছে। এখান থেকে আমি সেটিংসের উপর আবারও ট্যাপ করছি, লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, সেটিংসের উপর ট্যাপ করার পর এখানে দেখুন অ্যাডস অন ভিডিও, অর্থাৎ আমাদের ভিডিওগুলিতে অ্যাড শো করতেছে। তো আমি বিস্তারিতভাবে বলছি, আপনারা ভিডিওটি এখনই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদেরকে একদম বুঝিয়ে দিব এবং আপনার ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম হবে কিনা মনিটাইজেশন ছাড়া সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো আমি এখান থেকে ব্যাক করছি, আবার ব্যাক করছি, একদম ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসলাম। এবার দেখুন এইখান থেকে যে থ্রি লাইন মেনু রয়েছে, এই থ্রি লাইন মেনুর উপরে আমি ট্যাপ করে দেবো। এইখান থেকে আবারও দেখতে পারবো এখানে সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনের উপরে একবার ট্যাপ করে দিব। ওকে, এইখান থেকে স্ক্রল ডাউন করে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন এই যে এখানে একটি অপশন রয়েছে। ওকে, তো আমি এই অপশনের উপরে ট্যাপ করে দিব। এখানে কিন্তু ads in content you create, okay, এটার উপরে ট্যাপ করব। তো এটার উপরে ট্যাপ করার পর এই যে এখানে দেখুন show ads on my videos, অর্থাৎ এই সেটিংসটা যদি এখান থেকে অন থাকে তাহলে আমাদের ভিডিও থেকে কিন্তু টাকা ইনকাম হবে। বাট এই টাকাগুলি কিন্তু এখন আমাদেরকে ফেসবুক দিবে না, বা এই টাকাগুলি কিন্তু এখন আমরা দেখতে পারবো না যে কত টাকা ইনকাম হচ্ছে কোন ভিডিও থেকে। তো এখন দেখেন এই সেটিংসটা কিন্তু সবার আইডিতে থাকবে না বা সবার পেজে থাকবে না। যাদের আইডি বা পেজে এই সেটিংসটা রয়েছে তারাই শুধু ফেসবুক থেকে প্রথম ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো এখনই আপনার ফেসবুক আইডি বা পেজে চেক করে দেখুন এই সেটিংসটা রয়েছে কিনা। আমি যেভাবে দেখালাম এইভাবে এই সেটিংসটা রয়েছে কিনা। যদি এই সেটিংসটা থেকে থাকে আপনি এখন থেকে নিশ্চিন্তে ভিডিও আপলোড করা শুরু করুন, আপনার ভিডিও থেকে ইনকাম হচ্ছে এবং আপনার ভিডিও থেকে ইনকাম হবে। আর এই টাকাগুলি আপনি কখন পাবেন? যখন আপনার এই যে আমি এইখান থেকে ব্যাক করছি, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো এবং এইখান থেকে মনিটাইজেশনের উপরে ক্লিক করব। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এখন আমি ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে যখন আপনার এই যে এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হবে এবং এখান থেকে 5,000 ফলোয়ার কমপ্লিট হবে, পরবর্তীতে যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সাথে সাথেই অর্থাৎ আপনার মনিটাইজেশন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথেই এই যে আপনি এতদিন যে ভিডিও আপলোড করলেন আর আপনার ভিডিও থেকে যে অ্যাড শো করলো এবং টাকা ইনকাম হলো, এই সমস্ত টাকাগুলি আপনাকে একবারে দিয়ে দিবে। তাহলে একবার চিন্তা করুন, আপনি মনিটাইজেশন যদি 6 মাস পরেও পান আর এই 6 মাস যদি আপনার পেজ থেকে বা আইডি থেকে আপনি ভিডিও আপলোড করে যান, পরবর্তীতে 6 মাস পরে গিয়ে কিন্তু আপনি এই সবগুলি ভিডিওর ইনকাম একসাথে পাবেন। অর্থাৎ মনিটাইজেশন অ্যাপ্রুভ করার সাথে সাথে এখানে আপনাকে ইনকামগুলি বা আপনি যে ডলারগুলি ইনকাম হয়েছে আপনার ভিডিও থেকে ওই ডলারগুলি ফেসবুক দিয়ে দিবে। তো এখনই আপনার ফেসবুক আইডি বা পেজ চেক করুন এবং দেখুন আপনার এই সেটিংসটা আছে কিনা। যদি থাকে তাহলে এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করুন, আপনার ইনকাম হচ্ছে। আপনি যদিও ইনকামগুলি এখন পাচ্ছেন না, কিন্তু পরবর্তীতে একসাথে পাবেন। আর যখন আপনার ওই টাকাগুলি বা ইনকামগুলি একসাথে পাবেন তখন কিন্তু আপনার অনেক ভালো লাগবে, আপনি খুশি হয়ে যাবেন। কারণ এখান থেকে যদি আপনি 6 মাসে 200 বা $500 $1000 ইনকাম করেন, আর এই $1000 যদি ফেসবুক আপনাকে একবারে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা ভাই, $1000 অনেক টাকা, 1 লক্ষ প্লাস টাকা। তো এই আপডেটটা নতুন আসছে, আপডেটটা আমি পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনাদের কার কার এই আপডেট আসছে বা কারা এ পর্যন্ত পাননি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। যারা পেয়েছেন তারাও জানাবেন, আর যারা পাননি তারাও জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের মতো আমি রফিক ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।